Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এনেছি আপনাদের জন্য নতুন স্বাদের ডাটা চচ্চড়ি, নাম মিশালি ডাটার চচ্চড়ি। আসুন দেখে নিই। আমরা বাজার থেকে যখন ফুলকপি নিয়ে আসি তার ডাটা পড়ে থাকে, লাল শাক নিয়ে আসি তার ডাটা পড়ে থাকে, বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে আসি তার ডাটা পড়ে থাকে। তো আমার কাছে ছিল ফুলকপির ডাটা, ফেলে দেওয়া ডাটা আর লাল শাকের ফেলে দেওয়া ডাটা। সেই ডাটাগুলোকে সরু সরু টুকরো করে কেটে আমি ব্যবহার করব। প্রথমে আমি ফুলকপির ডাটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি কিন্তু ডাটার সাথে যে পাতাগুলো রয়ে যায় ওগুলোও দিচ্ছি। ডাটাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম যাতে সহজে সেদ্ধ হয়ে যায়। আর নিয়েছি লাল শাকের ফেলে দেওয়া ডাটাগুলো। ডাটাগুলো ঠিক সমান সমান যেভাবে ফুলকপির ডাটাগুলো যতটুকু সাইজের কেটেছিলাম ঠিক সেরকম সাইজের টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ওলকপি, মূলো এসবের ডাটাও দিতে পারেন। সমস্ত ডাটা কেটে নিয়েছি আর সাথে কেটে নিয়েছি গাজর আর আলু। ডাটাগুলো জল দিয়ে ধুয়ে নিলাম। এইবার ডাটাগুলোকে জলের মধ্যে দিয়ে অল্প লবণ দিয়ে হালকা ভাপিয়ে নেব। আমার ভাপানো হয়ে গেছে, এগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এইবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলে করব। তাতে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। প্রথমে কেটে রাখা আলু আর গাজরগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। আলু গাজরগুলো প্রথমে ভেজে নিলে এই চচ্চড়িটার স্বাদ একটু ভালো হয়। আলু গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার তাতে ভাপানো ডাটাগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিচ্ছি। এবার এতে অ্যাড করছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর স্বাদের জন্য যোগ করছি চিনি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে অ্যাড করছি কয়েকটা কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর সাদা সর্ষে বাটা। আমি সর্ষেগুলো বেটে ছেঁকে নিয়েছিলাম। এখানে কালো সর্ষের পরিমাণ কম আর সাদা সর্ষের পরিমাণ বেশি। আমি সমস্ত রান্নাটা ঢাকা চাপা দিয়ে করব। আর গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করেছি।
মাঝে মাঝে চেক করে নিতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত সবজি সেদ্ধ হয়ে ঝোলটা মাখো মাখো হয়ে এসছে। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি। আর শেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা কুচোনো। সবগুলো দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার এটা
একটা বাটিতে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল সুস্বাদু
মিশালি ডাটার চচ্চড়ি।
গরম গরম ভাতের সাথে
এই শীতে এনজয় করুন মিশালি ডাটার চচ্চড়ি।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।